This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
23 জন আইনজীবীকে নামানো হয়েছে কপিল সিব্বালের নেতৃত্বে, সেখানে তারা ধর্ষিতার বিপক্ষে লড়াই করছে। তাহলে জনগণ বুঝুক। এবং এফআইআর করা হচ্ছে তার দেহ পুড়িয়ে দেওয়ার পরে। তাহলে আজকে যে বিচার হবে সুপ্রিম কোর্ট বা CBI যেই বিচার করুক, প্রমাণটা কোথা থেকে পাবে? প্রমাণ তো সব লোপাট হয়ে গেছে। তিনজন ছিল মৃতদেহ, তাদেরকে টপকে গিয়ে জোর করে তার বডিটা আগে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা তো এক তো খুবই নৃশংস ঘটনা, তারপরেও যে মানুষের যে মানবিকতা বোধ পুরোপুরি হারিয়ে গেছে। তার কর্মক্ষেত্রে একজন ডাক্তার, তার উপরে যে নৃশংস ঘটনা ঘটে যেতে তো মানে কিছুই বলার ভাষা নেই। এবং তারপরেও যেটা হচ্ছে যে এফআইআর করা হচ্ছে তার দেহ পুড়িয়ে দেওয়ার পরে। তাহলে আজকে যে বিচার হবে সুপ্রিম কোর্ট বা CBI যেই বিচার করুক, প্রমাণটা কোথা থেকে পাবে? প্রমাণ তো সব লোপাট হয়ে গেছে। এবং সেখানে কতজন যুক্ত ছিল, তাদের যে ডিএনএ টেস্ট হবে, সেই যে প্রমাণগুলো দরকার সংগ্রহ করা, তো তার জন্য তো তার বডিটা দরকার ছিল, মেয়েটাকে তো দরকার ছিল, তো তাকে তো পুড়িয়ে দেওয়া হলো। এবং এটাও জানা গেছে যে সেখানে তিনজন ছিল মৃতদেহ, তাদেরকে টপকে গিয়ে জোর করে তার বডিটা আগে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং তার মা বাবাকেও নানাভাবে মিসগাইড করা হচ্ছে, কারণ সবাই তো আমরা আইন জানি না, সাধারণ মানুষ আইন জানে না। তাহলে মেয়েটার যখন অত আঘাত দেখা গেল শরীরে, তারপরেও তার মা বাবাকে সঠিক পথ দেখানো হলো না যে কি কি স্টেপ নিতে হবে যাতে তারা সুবিচার পায়। সেটা না করে পুলিশ উল্টে তাদেরকে মিসগাইড করলো, প্রমাণ লোপাট করে দিল। হ্যাঁ, এবং তারপর আবার কি ভাঙচুর হলো সেখানে গিয়ে, যেখানে ঘটনা ঘটেছে তার ঘর দেওয়াল ভাঙচুর করে দেওয়া হলো এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তো মানে এটা কি, জনগণ তো সবই দেখতে পাচ্ছে, সবই বুঝতে পারছে। এবং যেখানে রাজ্য সরকারও মিছিল করছে we want justice বলে, সেখানে মানে নির্যাতিতার আইনজীবীর বিরুদ্ধে আবার 23 জন আইনজীবীকে নামানো হয়েছে কপিল সিব্বালের নেতৃত্বে, সেখানে তারা ধর্ষিতার বিপক্ষে লড়াই করছে। তাহলে জনগণ বুঝুক। এবং যেখানে নির্যাতিতার 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলে, সেখানে কপিল সিব্বল এক এক দিনে 20 লক্ষ টাকা পেমেন্ট পাচ্ছেন ধর্ষিতার বিরুদ্ধে লড়ার জন্য, এবং তার পেমেন্টও করা হচ্ছে আমাদের জনগণের টাকায়। তাহলে আমরা জনগণরা এত লড়াই করছি যাতে নির্যাতিতারা সঠিক বিচার পায়, সেখানে আমাদের টাকা দিয়েই নির্যাতিতার বিরুদ্ধে 23 জন আইনজীবীকে নিয়োগ করা হচ্ছে। তো সেটা জনগণকে তো এগিয়ে আসতে, জনগণ বুঝুক, জনগণের তো বুদ্ধি আছে যে কী স্টেপ তাদের নিতে হবে। এবং এটা তো সবার বাড়ি বাড়িতেও ঘটতে পারে, তাদের ঘরেও তো ঘটতে পারে। আজকে ওর সাথে ঘটেছে এবং দুষ্কৃতীতে তো চারদিকটা ভরে গেছে। এবং এই নির্যাতিতার ঘটনাটা ঘটবার পরে পরে এত যে আন্দোলন চলছে, তার মধ্যিখানে আবার কতজন মেয়ের এর মধ্যে কত কিছু ঘটে গেছে, খুন অত্যাচার এতগুলো ঘটে গেল। তাহলে যে চারিদিকে যে দুষ্কৃতীরা পুরো ভরে গেছে এবং বোঝাই যাচ্ছে যে ওপর মহল অবধি তো পুরো জড়িত আছে।
আপনি কি এই প্রথম প্রতিবাদে নামলেন না এর আগেও আপনি?
আগেও আমি 4টে মিছিলে যোগ দিয়েছি, 4টে জমায়েতে যোগ দিয়েছি। আমাদের স্কুল থেকেও করা হয়েছে মিছিল, আবারও এটাতেও মিছিলে নেমে।
আপনি নিজে একজন স্পোর্টস পার্সন, এত কিছু কষ্ট জীবনে দেখেছেন, এত চড়াই উতরাই দেখেছেন, সেখানে দাঁড়িয়ে এরকম মর্মান্তিক ঘটনাটা আপনার কাছে কি করে মানে শিহরণ দিচ্ছে?
নিশ্চয়, মানে আমি বলবো পৃথিবীতে এমন কোনো মেয়ে নেই যে কোনো না কোনোভাবে এই নির্যাতনের শিকার হয়নি, কোনো না কোনো মেয়ের সাথে ঘটেইছে। এবং খেলাধুলার ক্ষেত্রেও আছে। আমরা তো বিনেশ ফোগাটের ঘটনা তো দেখলামই, ওটা তো প্রচুর প্রচার পেয়েছে। এমনও অনেক ঘটনা ঘটে যেগুলো কিন্তু প্রচার পায় না, আড়ালেই থেকে যায়, সেরকম অনেক ঘটনাও ঘটেছে। তো আমি বলবো যে মানুষের মানসিকতা বদলাতে হবে এবং যারা ভালো মানুষ তাদেরকে আরও বেশি এগিয়ে আসতে হবে। কারণ ভালো মানুষদের চুপ থাকার জন্য কিন্তু আমাদের সমাজে আরও বেশি খারাপ ঘটনাগুলো ঘটে। খারাপ যারা তারা তো খারাপ ঘটাবেই, কিন্তু ভালো মানুষদের আরও সোচ্চার হতে হবে, মেয়েদের আরও সোচ্চার হতে হবে। এবং কোনো মেয়ের সাথে যদি খারাপ ঘটনা ঘটে, আমরা যেন মেয়েরা আরও বেশি করে তাদের পাশে দাঁড়াই, অনেক বেশি সোচ্চার হয়ে পাশে দাঁড়াই। আর মানসিকতা তো বদলাতেই হবে, কারণ মেয়েদের এখনও সেইভাবে কোনো উন্নতিই হয়নি। হ্যাঁ, মানে ছেলেদের ক্ষেত্রে তাও তাদের কর্মক্ষেত্র আজকে কোথা থেকে কোথায় পৌঁছেছে। আগে যারা মানে বনে জঙ্গলে শিকার করে খাদ্য সংগ্রহ করতে হতো আমাদের যারা পূর্বপুরুষ, সেখান থেকে আজকে কর্মক্ষেত্র কোথায় হয়েছে, এসি রুমে বসে তারা কাজ করার সুযোগ পাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে যাচ্ছে, রোবোটিক্স এসে যাচ্ছে, তার মধ্যে তার মাধ্যমে চিকিৎসা বিজ্ঞান অপারেশন হচ্ছে, বড় বড় কলকারখানায় রোবোটিক্স এআই এর সাহায্যে কাজ হচ্ছে। সেখানে মেয়েদের জীবনযাত্রা তো সেই আদিমকালেই পড়ে আছে, মানে সেই এখনো মনুবাদী নিয়ম নীতিতে মেয়েদের নিয়ম চলছে। এবং সংবিধানে যে অধিকার সমস্ত মানুষকে দেয়া আছে, মেয়েরা তো সেই সংবিধানের অধিকার ভোগ করতে পারে না। সবাইকার যে সমান অধিকার, মেয়েরা কি আজকে সমান অধিকার পায়? একদমই তো পায় না। সুতরাং মেয়েদের ওপরে যা নিয়ম কানুন চলে তা তো সংবিধান বিরোধী, বৈজ্ঞানিক যুক্তির বিরোধী। তো আমি চাইবো যে মনুবাদী নিয়ম বাতিল হয়ে মেয়েরাও যাতে জীবনযাত্রাতে সংবিধান অনুযায়ী, বৈজ্ঞানিক যুক্তি অনুযায়ী তারা জীবনযাত্রা করার সুযোগ পায় এবং মেয়েদের জীবনযাত্রাতে যাতে উন্নতি আনা যায়।